নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
নয়াগ্রাম ব্লক তৃণমূলের উদ্যোগে শনিবার নয়াগ্রামের খড়িকামাথানিতে শুরু হলো দুদিনের নবজোয়ার কাপ ফুটবল টুর্নামেন্ট। এদিন দুপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে উদ্বোধন হয় খেলার। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, অভিনেত্রী সাংসদ সায়নী ঘোষ, ঝাড়গ্রাম জেলা তৃণমূলের সভাপতি বিধায়ক দুলাল মুর্মু, নয়াগ্রাম ব্লক তৃণমূলের সভাপতি রমেশ রাউত প্রমুখ। নয়াগ্রাম ব্লক তৃণমূলের উদ্যোগে আয়োজিত এই নবজোয়ার কাপ ফুটবল টুর্নামেন্ট আগামী দুদিন ধরে চলবে খড়িকামাথানি স্টেডিয়ামে। ঝাড়গ্রাম জেলার মোট আটটি ব্লকের আটটি টিম খেলায় অংশ নেবে। এদিন উদ্বোধনের পর উপস্থিত তৃণমূল নেতৃত্বরা মাঠে ফুটবলের কিক মেরে খেলার উদ্বোধন করেন। কর্মসূচিতে বিধায়ক দুলাল মুর্মু জানান, খেলা থেকে মেলার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন উন্নয়ন, শান্তি, সম্প্রীতি রক্ষা করবেন। কর্মসূচি থেকে সাংসদ সায়নী ঘোষ বলেন, এখানে ফুটবল খেলা হচ্ছে, দু হাজার ছাব্বিশ সালে খেলা হবে।
তীব্র প্রতিদ্বন্দ্বিতায় আছে ঝাড়গ্রাম গ্রামীণ ব্লক ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি।
রয়েছেন এবং আমি মনে করি যে একা কোনোদিন কোনো কিছু করা সম্ভব নয়। আমরা যদি দ্রুত যেতে চাই তাহলে আমরা একা যাব, কিন্তু আমরা যদি দূরে যেতে চাই তাহলে আমাদের সবাইকে একসাথে নিয়ে চলতে হবে। এবং দুলালদা জেলা সভাপতি হিসেবে, মাননীয় বিধায়ক হিসেবে সেই কাজ করছেন, আপনাকে আমার অনেক অভিনন্দন রইল এবং আমাকে ডাকার জন্য অনেক ধন্যবাদ। আজকে মাঠে খেলা হবে আর দু হাজার ছাব্বিশ এসেই গেছে, ইলেকশনের প্রারম্ভ শুরু হয়ে যাবে, তখন আবার রাজনৈতিক ময়দানে খেলা হবে এবং তার জন্য সায়নী ঘোষ আবার আসবে এবং আপনাদের সঙ্গে আবার আমি।
কাপ মানেই নয়াগ্রামের আবেগ, নবজোয়ার কাপ মানে তৃণমূল কংগ্রেস, নবজোয়ার কাপ মানে ক্রীড়ামোদী মানুষের কাছে একটা আলাদা ভাবাবেগ। অতএব আজকে এই নবজোয়ার কাপ আমাদের ছাত্র নেতা রাজ্যের উদ্বোধন করলেন, এটা আরো বেশি করে এই এলাকার মানুষ উৎসাহিত হলো, আরো বেশি করে এই খেলাটা মানে জনপ্রিয় হবে।
অনুরোধ করবো সারিবদ্ধ ভাবে বসবেন। আমাদের যে টাচ লাইন দেওয়া হয়েছে ওই টাচ লাইনে যেন কোনো মতে পা না লাগে।
তাই একমাত্রই পারবে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। খেলা থেকে মেলা আর উন্নয়ন, শান্তি, সমৃদ্ধি জঙ্গলমহলের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে নয়াগ্রাম মানুষ চিনে। এখানে কোনো লাট সাহেব নেই মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিয়ে যে এই এলাকায় কোনো মানে উন্নয়ন হতে পারে। ব্যক্তি নয়, কোনো ব্যক্তি, কোনো লাট সাহেব নয়, সব থেকে বড় হচ্ছে তৃণমূল কংগ্রেস, মমতা।
কয়লা বোঝাই লরির পেছনে ধাক্কা অপর একটি লরির। কেশিয়ারি থানার কলাবনির এলাকায় পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক লরি চালক। ঘটনাটি ঘটেছে শুক্রবার মাঝরাতে। পশ্চিম মেদিনীপুর জেলার বালেশ্বর খড়গপুর জাতীয় সড়কের ওপর কেশিয়ারি থানার কলাবনি এলাকায় মাঝরাতে কয়লা বোঝাই লরির পেছনে ধাক্কা অপর এক মাল বোঝাই লরির। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় একটি লরির সামনের অংশ। লরির মধ্যে আটকে যান লরির চালক। পরে দুর্ঘটনায় গুরুতর আহত ওই লরির চালক উদ্ধার করে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও পুলিশের সহযোগিতায় উদ্ধার করে ভর্তি করা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, লরি দুটি ওড়িশার দিক থেকে খড়গপুরের দিকে যাওয়ার সময় ঘটে এই দুর্ঘটনা। নবাগত ছাত্রছাত্রীদের বরণ করার জন্য নবীন বরণ অনুষ্ঠানের আয়োজন করল ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুলটিকরি এবিএস মহাবিদ্যালয়। ছাত্র সংসদের আয়োজনে এই অনুষ্ঠানের শুভ সূচনায় উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক তথা কলেজের গভর্নিং বডির সভাপতি ডাক্তার খগেন্দ্রনাথ মাহাতো, সাঁকরাইল এবিএস মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হরিপদ মহাপাত্র, সাঁকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষ, বিশিষ্ট সমাজসেবী অনুপ মাহাতো, বিশিষ্ট সমাজসেবী সর্বেশ্বর মহাপাত্র, সুমিত দাস সহ শিক্ষক শিক্ষিকাগণ। নবীন বরণ উৎসবকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রয়েছে দুদিনের অনুষ্ঠান কর্মসূচি। দ্বিতীয় দিনে ছেলে মেয়েদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন জেলা সদস্য সাঁকরাইল ব্লক তৃণমূলের সভাপতি কমলকান্ত রাউত, ছিলেন পরিচালন সমিতির সদস্য শান্তনু ভৌমিক, সাঁকরাইল পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সচিন ঘোষ, বিশিষ্ট সমাজসেবী ভাগবত মান্না, ছাত্রনেতা সুমিত দাস, সন্তু বারিক, ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর হরিপদ মহাপাত্র সহ বিশিষ্ট ব্যক্তিগণ। কলেজের নবাগত ছাত্রছাত্রীদের গোলাপ ফুল দিয়ে বরণ করে নেওয়ার পাশাপাশি এই দুদিন ব্যাপী রাখা হয় নানান অনুষ্ঠান কর্মসূচি।
স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিনকে সামনে রেখে গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের কুলিয়ানাতে শুরু হলো পাঁচ দিনের যুব উৎসব। শনিবার বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে উৎসবের সূচনা হয়। একাধিক লোকশিল্পীদের শিল্প প্রদর্শনীর সহযোগে শোভাযাত্রা রান্টুয়া বাজার থেকে কুলিয়ানা বিবেকানন্দ চক পর্যন্ত হয়। পরে বিবেকানন্দের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। শোভাযাত্রায় পা মেলান মন্ত্রী বীরবাহা হাঁসদা, নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, বিনপুর বিধানসভার বিধায়ক দেবনাথ হাঁসদা, সমাজসেবী লোকেশ কর, সত্যরঞ্জন বারিক, রঞ্জিত মহাকুল, টিঙ্কু পাল প্রমুখ। কর্মসূচি সম্পর্কে কুলিয়ানা যুব উৎসব কমিটির মুখ্য উপদেষ্টা স্বপন পাত্র জানান, রক্তদান শিবির, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কুলিয়ানা যুব উৎসব কমিটির পক্ষ থেকে এই যুব উৎসব চলবে আগামী পাঁচ দিন।
স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের কুলিয়ানা চার নম্বর অঞ্চল যুবগোষ্ঠীর উদ্যোগে আমরা স্বামী বিবেকানন্দের স্মরণ করে যুব উৎসব কমিটির আয়োজন করেছি। আমরা এই যুব উৎসব কমিটি যে প্রোগ্রাম কর্মসূচি আজকে ছিল তার শুভ সূচনা। এই শুভ সূচনায় আরম্ভ হয়েছিল আমাদের রানটুয়া মোড় থেকে বিবেকানন্দ চক পর্যন্ত আমাদের এই শোভাযাত্রা শুরু হয়। আজ থেকে আমাদের যে এই যুব উৎসব কমিটির যে কর্মসূচি, আজ থেকে আমাদের পনেরো তারিখ পর্যন্ত এই যুব উৎসব কমিটির কর্মসূচি চলবে।
স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে পটাশপুর দু নম্বর ব্লকের চন্দনপুর শ্রী রামকৃষ্ণ আশ্রম শিক্ষাতীর্থের পক্ষ থেকে আয়োজিত হল নবীনবরণ উৎসব ও স্বামী বিবেকানন্দের জীবনী আলোচনা সভা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। স্বামী বিবেকানন্দের জীবনী আলোচনা সভায় আলোচনার বিষয় ছিল যুব প্রেরণায় স্বামীজি। প্রধান বক্তা ছিলেন রামকৃষ্ণ মঠ মঠ চণ্ডীপুরের মহারাজ স্বামী সর্বপ্রদানন্দজি। জানা গিয়েছে, এই অনুষ্ঠান চলবে দুদিন ধরে। স্কুলের পরিচালন কমিটির সম্পাদক নবকুমার সাউ জানান, যুব সমাজকে প্রেরণার বার্তা দিতে এই আয়োজন।
আমরা শুরু করি। আজকে পঁচিশ সাল শুরু হলো। মূলত আমাদের প্রোগ্রামটি কালকে ছিল বারোই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে যুব সমাজকে একটা প্রেরণা বার্তা দেওয়ার জন্য স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ আসার কথা ছিলেন, কিন্তু ওনার শিডিউলটা একটু চেঞ্জ হওয়ায় আজকে আমরা জন্মদিনের প্রাককালে একটা পরিকল্পনা করে অনুষ্ঠান আয়োজন করেছি। সঙ্গে নবীন বরণ মহারাজ উপস্থিত ছিলেন, রামকৃষ্ণ মঠ চণ্ডীপুর। উনি ওনার মূল্যবান বক্তব্য দিয়েছেন। স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি। আগামী দিনে আমাদের এই বিদ্যালয়ের আরো আরো অনেক উদ্দেশ্য আছে।
সেগুলি হলো আমাদের মূলত যেটা আমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আদর্শ এবং তাদের কালচার, তাদের বই নিয়ে এই বিদ্যালয়টিকে এগিয়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আগামী দিনে মহারাজদের আশীর্বাদ নিয়ে, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ নিয়ে আরও বিদ্যালয়টিকে যাতে রামকৃষ্ণ মিশনের মতো করে তাদের আদর্শকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জন্য কিছু কিছু সময় আমরা কিছু কিছু অনুষ্ঠান আরম্ভ করছি। আজকে যেমন মহারাজ এসেছিলেন, আগামী দিনে আমরা একটা প্রচেষ্টা শুরু করব এলাকাবাসীদের সহযোগিতায়। প্রত্যেক মাসে একটি করে মহারাজদের নিয়ে একটি আলোচনা সভা, সে রামকৃষ্ণ পরমহংস ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে নিয়ে হোক বা বিবেকানন্দকে নিয়ে হোক বা সারদামাকে নিয়ে হোক, এভাবে আমাদের পরিকল্পনা আছে। শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি আরও যাতে সমাজটাকে উন্নয়ন করা যায়, মানুষ সচেতন হয়, ভালো মানুষে পরিণত হয়, সেই প্রচেষ্টা আমরা করে যাই।
রয়েছে আরও খবর, ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
রক্তদান শিবিরের আয়োজন করল পটাশপুর দু নম্বর ব্লকের প্রতাপ দিঘি বিদ্যাসাগর মেলা কমিটি। শনিবার প্রতাপ দিঘি লায়ন্স ক্লাবের সহযোগিতায় রক্তদান শিবির হয়। প্রতাপ দিঘি বিদ্যাসাগর মেলায় এবছর তিরিশতম বর্ষে পদার্পণ করল। মেলার অষ্টম দিন প্রতি বছর মেলা কমিটির পক্ষ থেকে স্বাস্থ্য সচেতনতা ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের শিবিরে প্রায় একশো কুড়ি জন রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে কলকাতার কোঠারি ব্লাড ব্যাংক। রক্তদাতাদের ফুলের স্তবক দিয়ে স্বাগত জানান পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি। এছাড়া শিবিরে উপস্থিত ছিলেন মেলা কমিটির সভাপতি সুধাময় মহান্তি, গোলকেশ নন্দ গোস্বামী, মেলা কমিটির কোষাধ্যক্ষ বরুণ নন্দ গোস্বামী, ভোলানাথ দাস, উৎপল বিকাশ দাস, সলিল রঞ্জন সাউ, লায়ন দিলীপ রয়, লায়ন কনক কান্তি দাস প্রমুখ।
ম্যানেজ করে দিবেন একটা না একটা ব্লাড, সে আমার ক্ষেত্রে আমি দেখে নিয়েছি, প্রয়োজন হয়েছিল অন্যজনের, মুহূর্তের মধ্যে তিনি ব্যবস্থা করেছেন।
এই বিদ্যাসাগর মেলা, আমাদের প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলা তিরিশতম বর্ষে পদার্পণ করেছে এবং এই মেলা যখন শুরু হয়েছিল তখন এই উদ্দেশ্যেই শুরু হয়েছিল যে এলাকার মানুষের প্রত্যেকটি মানুষকে নিয়ে এলাকার সংস্কৃতি, এলাকার মানুষের পাশে দাঁড়ানো, এই কর্তব্যকে সামনে
যে গ্রুপের রক্ত সহজে মেলে না সেটাও পর্যন্ত। অসংখ্য ধন্যবাদ তাকে, তিনি আমাদের কাছে এসছেন, তাকে মাইক্রোফোন তুলে দিচ্ছি বলার জন্য।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়।
রেখেই এই বিদ্যাসাগর মেলা সেদিন পথ চলা শুরু করেছিল।
এবং আজকের এই মহতী অনুষ্ঠান যারা করছেন, সমাজ সংস্কারক বিদ্যাসাগর মেলার,
এবং সেই পথ চলতে চলতে তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা এগিয়েছেন এবং সেই সামাজিক কর্মকাণ্ডগুলি মেলার দশ দিন ধরেই তারা করছেন।
বিদ্যাসাগর মহাশয়ের নামাঙ্কিত যে মেলা, বিদ্যাসাগর মেলার সভাপতি, বিদ্যাসাগর মেলার পরিচালন কমিটির সমস্ত সদস্যকে আমার তরফ থেকে এবং কোঠারি মেডিকেল সেন্টার ব্লাড সেন্টারের তরফ থেকে এবং সঙ্গে সহযোগী সংস্থা
বিভিন্নভাবে দুস্থদের যেমন সহযোগিতা করছেন, ডেঙ্গু প্রতিরোধের যেমন তারা লড়াই করছেন, তারা রক্তদান শিবিরের মধ্য দিয়ে প্রতি বছরই এই মহতি রক্তদান শিবিরের মধ্য দিয়ে এলাকার মানুষের কাছে তারা পৌঁছে যাচ্ছেন, যাতে রক্তের কোনো অভাব না হয়, তারা সেই চেষ্টা করে আসছেন। এবং সেই সঙ্গে আমাদের এলাকার স্থানীয় যারা প্রশাসন আছেন, সে গ্রাম পঞ্চায়েত হোক আর পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, বিধায়ক হোক, প্রত্যেকেই এই প্রতিষ্ঠানের সঙ্গে তারা সহযোগিতা করছেন, যাতে এই সমস্ত কর্মকাণ্ডগুলি আগামী দিনে আরও সুন্দরভাবে সংগঠিত হয়।
লায়ন্স ক্লাব অফ প্রতাপ দিঘি, ওনার সমস্ত সদস্য সহ প্রেসিডেন্টকে আমার তরফ থেকে এবং কোঠারি মেডিকেল সেন্টারের তরফ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। প্রতাপ।
খুঁটি পুজোর মাধ্যমে সরস্বতী পুজোর আনুষ্ঠানিক সূচনা করল পটাশপুরের পঁচেট আরিয়ান ক্লাব। এবছর মণ্ডপ সজ্জায় পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে থাকছে জৈব বৈচিত্র্যের থিম। পূর্ব মেদিনীপুর জেলার বিগ বাজেটের সরস্বতী পুজোর অন্যতম হল পঁচেট আরিয়ান ক্লাবের পুজো। পঁচেট গ্রামের সরস্বতী পুজোয় প্রতি বছর থাকে নতুন থিমের চমক। এবছর তার কিছু ব্যতিক্রম হচ্ছে না খুঁটি পুজোর আয়োজন করে, এমনই জানালেন পঁচেট আরিয়ান ক্লাবের সদস্য। পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে থাকছে আরিয়ান ক্লাবের এবছরের থিম জীববৈচিত্র্য। মাটি, পাট, খড়, বাঁশ, শুকনো গাছের ছাল দিয়ে তৈরি হবে পুজো মণ্ডপ। পুজো মণ্ডপ জুড়ে থাকবে পরিবেশ সচেতনতা ও জীববৈচিত্র্য রক্ষার বার্তা। সংস্থার সদস্যরা জানান, চোখ ধাঁধানো এই পুজো মণ্ডপ ও আলোকসজ্জা দেখতে ভিড় জমাবেন অসংখ্য মানুষ। এবছর পুজোর বাজেট ছ লক্ষ টাকা। পুজোর সঙ্গে রয়েছে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
পঞ্চায়েত আরিয়ান ক্লাবের সরস্বতী পুজো এবছর আমাদের তেরোতম পুজো। আমাদের এবছর থিম হচ্ছে জীব বৈচিত্র্য। আমরা প্রত্যেক বছর এবার চার পাঁচ দিন করে আমাদের অনুষ্ঠান আছে, অনুষ্ঠান সূচি আছে। এই আমাদের থিমের প্যান্ডেল এবছর মিনিমাম দু মাস আড়াই মাস আগে থেকে শুরু হয়ে গেছে আমাদের।
এই পুজো প্যান্ডেল ছাড়া কি কি অনুষ্ঠান রেখেছেন?
পুজো প্যান্ডেল ছাড়া আমাদের প্রথম দিনই আমাদের উদ্বোধন সঙ্গীত শুরু হবে, কুইজ প্রতিযোগিতা আছে, বসে আঁকা প্রতিযোগিতা আছে, পরের দিন যে আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা এবং তারপর পরপর চার দিন অনুষ্ঠান আছে, তারপরে অর্কেস্ট্রা আছে আমাদের, আর একটা সাংস্কৃতিক সন্ধ্যা।
কত কত টাকা বাজেট রয়েছে এবছর?
আমাদের ছ থেকে সাড়ে ছ লাখ টাকা বাজেট রয়েছে আমাদের।
মানে কত সংখ্যক মানুষ ভিড় জমাবেন পুজো কদিন?
এখানে আমাদের পঞ্চায়েত যে আমাদের রাসমেলা হয় তার থেকেও আমার বেশি সংখ্যক লোক এখানে আমাদের আগমন হয়, বহু দূর দূর থেকে লোক আসে। সরস্বতী পুজো এখানে খুব নাম করা, এখানে অনেক লোক আসে প্রত্যেক বছর।
আপনার নাম?
আমার নাম পুলিন সিট, পঞ্চায়েত আরিয়ান ক্লাবের সেক্রেটারি।
একাধিক ছাত্রীর ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট খুলে কন্যাশ্রীর টাকা আত্মসাৎ করার অভিযোগ। এমন চাঞ্চল্যকর দুর্নীতির অভিযোগ সামনে এসেছে মালদহের মানিকচক ব্লকের এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ে। ঘটনার প্রতিবাদে ছাত্রীদের নিয়ে মানিকচক থানার পুলিশের দ্বারস্থ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের বারো জন ছাত্রীর টাকা দু হাজার একুশ সালেই জালিয়াতি করে তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাদিউজ্জামান এই অভিযোগ খতিয়ে দেখে মানিকচক থানার পুলিশের কাছে সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। প্রধান শিক্ষক বাদিউজ্জামান দাবি করে বলেন, বিদ্যালয়ের প্রায় বিয়াল্লিশ জন ছাত্রীর এমন ঘটনা রয়েছে, তবে বারো জন ছাত্রী অভিযোগ দায়ের করেছেন। দু হাজার কুড়ি সালে এই সমস্ত ছাত্রীর কন্যাশ্রী প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন, কিন্তু তাদের কন্যাশ্রীর টাকা দু হাজার একুশ সালে ধরমপুর এলাকার একটি ব্যাংকের শাখায় ভুয়ো অ্যাকাউন্টগুলোতে ঢোকানো হয়। তারপর সেই টাকাগুলির আত্মসাৎ করে নেওয়া হয়। বিদ্যালয়ের তরফে এই টাকা ঢোকানোর পেছনে স্বাক্ষর রয়েছে সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদারের। দু হাজার উনিশ সালে জুলাই মাসে প্রধান শিক্ষক হিসেবে বিদ্যালয়ে যুক্ত হয়। আমার প্রধান শিক্ষক হিসেবে যুক্ত হওয়ার আগে বিদ্যালয়ে টিআইসি হিসেবে দায়িত্বে ছিলেন বর্তমানে যিনি সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদার। দু হাজার বাইশ সালের মাঝামাঝি পর্যন্ত বিদ্যালয়ের সমস্ত স্কলারশিপ ও নোডাল টিচারের দায়িত্বে ছিলেন। বর্তমানে অনলাইনে এই সমস্ত ছাত্রছাত্রীদের কন্যাশ্রীর যে টাকা দেওয়ার পেছনে সহকারী প্রধান শিক্ষক হিসেবে সুনন্দ মজুমদারের সিল সই রয়েছে। কারণ সহকারী প্রধান শিক্ষকের অনুমতি ছাড়া অনলাইনের এই পোর্টাল কোনোভাবেই খোলা সম্ভব নয়। এত বড় একটা জালিয়াতির পেছনে তিনি একমাত্র দায়ী। বর্তমানে এতগুলো ছাত্রী আর কন্যাশ্রীর টাকা পাবে না। এখনো পর্যন্ত দু হাজার একুশ সালে কন্যাশ্রীর যে তালিকা তা তদন্ত করে যা বুঝতে পেরেছি, বিয়াল্লিশ জন ছাত্রীর টাকা তুলে নেওয়া হয়েছে। এই সমস্ত ছাত্রীদের বয়সের ক্ষেত্রেও জালিয়াতি করা হয়েছে। ছাত্রীদের বয়স বাড়িয়ে ভুয়ো অ্যাকাউন্টগুলোতে টাকা ঢোকানো হয়েছে। তবে গোটা ঘটনায় ব্লক প্রশাসনের তদন্ত করে দেখার পরে ছাড়পত্র দেওয়া হয়। সেখানেও একটা গাফিলতি হয়েছে বলে অভিযোগ প্রধান শিক্ষকের। গোটা ঘটনায় অভিযুক্ত সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদারের দাবি, এই ধরনের অভিযোগ সমস্তটাই ভিত্তিহীন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দায়িত্বভার গ্রহণ করেছেন দু হাজার উনিশ সালে, ঘটনা হয়েছে দু হাজার একুশ সালে। সেখানে এই ঘটনায় আমার যুক্ত থাকার কোনো প্রশ্নই ওঠে না। সমস্ত কিছু প্রধান শিক্ষকের অনুমতিতে হয়। আমার হয়তো সিল সই জাল করে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে।
সালে আমরা ফর্ম ফিল আপ করি কে টু এ, দু হাজার একুশ সালে উঠাওয়া হয়ে গেছে টাকা।
টাকা উঠে গেছে?
হ্যাঁ, তো আমরা মানে আমাদের বয়স সতেরো হয়েছিল, তো আমরা স্যারকে বলে স্যার আমাদের চেক করেন তো, তো স্যার চেক করেছে, তো আমাদের দু হাজার একুশ সালে টাকা উঠিয়ে নিয়েছে।
জানতে কিভাবে পারলে? কতজনের হয়েছে এরকম?
এরকম বারো তেরো জনের।
কোন স্কুলের ছাত্রী তোমরা?
এনায়েতপুর হাই স্কুল।
সবার কি টাকা উঠে গেছে?
হ্যাঁ, সবারই বারো জনেরই উঠে গেছে।
কিভাবে উঠলো টাকা, কি ভাবছো তোমরা?
মানে স্কুলের সন্ধান স্যারের সই আছে, তো ওরই সই আছে, তো সই করে বলে উঠেছে।
কোথাও কি যুক্ত হতে পারে সুনন্দ স্যার?
তো হ্যাঁ, স্কুলের হেড স্যার যুক্ত না হলে তো উঠবে না, মানে সই আছে ও
ওই সময় স্কুলের দায়িত্বে কে ছিলেন?
শুভেন্দু স্যার।
আমাদের কন্যাশ্রীর টাকা মানে ইয়ে কেউ তুলে নিয়েছে, ওটার জন্য এনায়েতপুর হাই স্কুল একাদশ সেটা সেটাই আমরা খোঁজ করার জন্য এখানে এসেছি।
কোন স্কুলে পড়ো তোমরা? কে তুললো টাকা?
আমরা যা মানে দু হাজার একুশে তোলা হয়েছে ওই টাকাটা।
কি করে বুঝতে পারলে টাকাটা উঠে গেছে?
এই টাকাটা মানে ইয়ে আমরা স্যারের কাছে এসেছিলাম চেক করার জন্য, মানে কন্যাশ্রীটা যে দেখেন তো টাকাটা ই হচ্ছে।
হ্যাঁ,
তারপরে দেখলো তো মানে ই আমাদের টাকা মানে দু হাজার একুশে তোলা হয়ে গেছে।
কন্যাশ্রীর জন্য ফর্ম ফিল আপ করেছিল তোমরা,
হ্যাঁ, আমরা করেছিলাম।
কিন্তু টাকা ঢুকেনি এখনো।
না, মানে আমাদের এখন তো বয়সই হয়নি।
তারপর যখন চেক করলে তখন দেখছি একুশ সালে উঠে গেছে।
হ্যাঁ, একুশ সালে উঠে গেছে টাকা।
তাহলে কারা করলো এই ধরনের কাজ?
এই ধরনের, তাই জন্য তো আমরা সব এ- এসেছি, স্যার আমাদের সাহায্য করছে।
কি বলছে হেডমাস্টার মশাই?
হেডমাস্টার মশাই বলছে যে তোরা আমাদের সাথে থাক, আমিও তো হেল্প করবো।
হচ্ছে আমার স্কুল এনায়েতপুর হাই স্কুলের এগারো জন মেয়ে এখন পর্যন্ত অভিযোগ করেছে, আজকে একজন করলো, বারো জন মেয়ে অভিযোগ করেছে যে তারা তাদের নামে কেটুর টাকা দু হাজার একুশ সালে তুলে নেওয়া হয়েছে। আমি সেটাকে অনলাইনে সার্চ করে দেখলাম যে তাদের কে ওয়ান ফিল আপ হয়েছিল দু হাজার কুড়ি সালে এবং দু হাজার লকডাউনের সময়, এবং দু হাজার একুশ সালে কেটুর টাকা তুলে নেওয়া হয়েছে। কিন্তু কে ওয়ান ফিল আপ করার পর কে টু তুলতে মিনিমাম পাঁচ বছরের গ্যাপ থাকা উচিত। তো এই ঘটনাটাই বলে দেয় যে এটার মধ্যে জালিয়াতি হয়েছে। এবং আশ্চর্যজনকভাবে এদের সম সবারই যে ব্যাংক অ্যাকাউন্টে কেটুর টাকা পঁচিশ হাজার টাকা করে ক্রেডিট করা হয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্টগুলো বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক ধরমপুর ব্রাঞ্চের। এরা বলছে যে আমরা আমাদের ওই অ্যাকাউন্ট নয়। এরা লিখিতভাবে আমাকে অভিযোগ জানিয়েছে। সেই বিষয়টা আমি আজকে আমি লিখিতভাবে থানাকে এফআইআর করলাম, কেস ফাইল হয়েছে, ওনারা তদন্ত করবেন। সমস্ত ডিটেলস কাগজপত্র সহ সমস্ত অ্যাকাউন্ট ডিটেলস সবকিছু থানাতে সাবমিট করেছি।
কি করে সম্ভব এটা, যদি বিদ্যালয়ের কেউ যুক্ত না থাকে?
হ্যাঁ স্যার, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমি দু হাজার উনিশ সালের জুলাই মাসে হেডমাস্টার হিসেবে এখানে জয়েন করি। তখন সবে নতুন, আমাদের এই বিষয়গুলো অত জানা ছিল না। আর কুড়ির শুরু শুরুতে লকডাউন হয়ে গেল। আমি জয়েন করার আগে সুনন্দ মজুমদার মহাশয় এখানকার অ্যাসিস্ট্যান্ট টিআইসি ছিলেন। আমি জয়েন করার পর উনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হন, এখন উনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার পদে আছেন। উনি দু হাজার বাইশের মাঝামাঝি পর্যন্ত কিন্তু সমস্ত স্কলারশিপ এবং কন্যাশ্রী পোর্টালের নোডাল টিচার এবং দায়িত্বে ছিলেন। এই অনলাইন পোর্টাল থেকে ডাউনলোড করে দেখা যাচ্ছে এই সমস্ত মেয়েদের যে কে টু ফর্ম আপলোড করা হয়েছে, সেখানে ডিক্লারেশন ফর্মে সুনন্দ মজুমদার মহাশয় তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল দিয়ে সই করেছেন। অর্থাৎ তিনি যেহেতু দায়িত্বে ছিলেন, তিনি এই যে জালিয়াতি হয়েছে তার দায় কিন্তু সম্পূর্ণ তারই, তাকেই জবাব দিতে হবে কি করে এদের এতগুলো মেয়ের নামের টাকা মানে বেহাত হয়ে গেল, মেয়েগুলো কেন টাকা পেল না।
এটা আমিও শুনেছি, বেশ কিছুদিন আগে আমি শুনেছিলাম যে আমাদের স্কুলে বিজু কন্যাশ্রীর টাকা উঠে গেছে। তারপর এটা নিয়ে পরে পরে আবার জানলাম যে এটা আমার সিল সই। তো সেই সিল সইটার তারিখটা দেখলাম জুনের একুশ, মানে জুন একুশ দু হাজার একুশ সালের ঘটনা। তারপর আমি নিজে বিভিন্ন গার্জেনের কাছে তথ্যগুলো নিলাম যে কাদের এরকম হয়েছে, নিয়ে আমি ব্লকে গেলাম। ব্লকে তাপস বলে যে দায়িত্বে আছে তাকে বললাম, তো এটা কী হয়েছে দেখি স্ট্যাটাসটা। তখন ও দেখালো যে এই তোমার সিলটা তোমারই আর কি, মানে সাইনটা তোমার। তাই আমি বললাম এই সিল তো আমার সিল বা সাইন আমার কোনোটাই নেই, তাহলে এটা কী করে হলো? ও একজনের নাম বললো আমাকে যে ওই করে হবে, ঠিক আছে, যে নামটার নামে আমি কমপ্লেন করেছি ইতিমধ্যে। তারপর ব্যাংকে গেছিলাম, গৌরগ্রামীণ ব্যাংক, ওরা বললো আমরাও করিনি, এটা সিএসপি একটা আছে সালবাদগঞ্জে, সেখানে হয়েছে।
এইটুকু আমার জানা। তারপর যেহেতু আমার সিল সাইনকে জাল করেছে এবং সেই সময় লকডাউন ছিল, ফুল লকডাউন, স্কুল বন্ধ, তার সেই সময় ছাত্রছাত্রী আসার প্রশ্নই নেই, স্কুল বন্ধ ছিল। তাছাড়া এটা ব্লেম দেওয়া হচ্ছে যে আমি নাকি এটা করেছি। তো দু হাজার উনিশে প্রধান শিক্ষক চলে এসেছেন, আর দু হাজার একুশের ঘটনা, তো আমার দায়িত্বটা কোথায় এখানে?
আপনি নাকি নোডাল অফিসার ছিলেন সেই সময়?
নোডাল কী ছিল কি ছিলাম না আমার জানাই নেই, এগুলো বলা যাবে না, যেহেতু প্রধান শিক্ষক আসলে উনি করেন এগুলো, ওনার দায়িত্ব পরে এগুলো কন্যাশ্রীর ব্যাপারে উনি টোটালটা উনি দেখছেন, দেখছিলেন, এখনও দেখছেন। তাহলে
যেটা অভিযোগ উঠছে যে আপনার অনুমতি ছাড়া এই পোর্টাল খোলা যেত না, সম্ভব হতো না, কিন্তু আপনি আপনার অনুমতি সেখানে পেয়েছে বলে পোর্টালটা খোলা হয়েছে।
না না, এগুলো এগুলো ভুয়ো কথা বলছে। যেহেতু বর্তমান প্রধান শিক্ষক আপনারা জানেন বিগত দিনে অনেক খবরের শিরোনামে এসেছেন, সাইকেল চুরি থেকে, হোস্টেল চুরি থেকে, এরকম প্রতিবাদ করেছিলাম বলে আমার সঙ্গে হাতাহাতি হয়েছে, খবরে সেটাও বেরিয়েছে। এবং উনি কেমন মানুষ এলাকার মানুষ জানেন, সবাই জানেন যে উনি কোন কোয়ালিটির মানুষ, ঠিক আছে। একটা সুযোগ পেয়েছে ফলস সাইন করিয়ে দেওয়া, সিল তৈরি করে আমার নাম জড়িয়ে দেওয়া, এটা ওনার সঙ্গে যেহেতু এটা আমার রেশারেশি চলছে, সেই সময় সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করছেন, আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন যে সিল সই, কিন্তু এখানে যে ওনার ইন্ধন নেই এটা কে বলবে?
মানে আপনাকে ফাঁসাচ্ছে।
ওনার ইন্ধন অবশ্যই আমি যেটা মনে করি আছে।
তাহলে আপনার সিলসই নেই ওখানে?
না, আমি সিল সাইন করার তো প্রশ্নই নেই, যেহেতু উনি দায়িত্বে আছেন।
এই কন্যাশ্রীর কাজ, কন্যাশ্রীর কাজ সেই সময় কে দেখতেন স্কুলে?
কন্যাশ্রী প্রধান শিক্ষক সাইন ছাড়া হবেই না, ওটা প্রধান শিক্ষক সাইন করবে, আমি কেন করব? উনি আসার পর কন্যাশ্রী কোনো সাইন আমি করিনি, করার কথাও নয়, যেহেতু প্রধান শিক্ষক চলে এসেছেন আমি কেন করতে যাবো?
আপনি আপনি কোথাও আপনি কোথাও অভিযোগ করেছেন কোথাও এই বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে যখন দেখলাম এরকম চলছে, কানাঘুষো চলছে, কানাঘুষো এলাকায় বিভিন্নভাবে প্রচার করার চেষ্টা করছেন উনি, তো আমি বাধ্য হয়ে থানায় গিয়ে কমপ্লেন করেছি।
আপনি কোথাও অভিযোগ করেছেন লিখিত?
একজন বিটু মমিন যে কাজ করতো, বিডিও সাহেবকে জানিয়েছি, ওনাকেও কমপ্লেন দিয়েছি। আমি চাই এর পূর্ণাঙ্গ তদন্ত এবং যে দোষী সেটাকে খুঁজে বার করতেই হবে। প্রশাসনকে আমি বলেছি, আবার আজকে গিয়েও বলে এসেছি যে এটা উপযুক্ত তদন্ত করে কে করেছে, কে জড়িয়ে আছে তাদের বার করা হোক।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।
নিখোঁজ বিজ্ঞপ্তি। নাম রিমা রায়, বয়স আঠাশ বছর, বাড়ি খড়গপুরের বেনিয়াশলা পুরানা বস্তি এলাকায়।
গত উনতিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখ রবিবার ভোর চারটে থেকে নিখোঁজ হয়ে যান। নিখোঁজের সময় পরনে ছিল গোলাপি রঙের জামার ওপর সোয়েটার ও ট্রাউজার, পায়ে চপ্পল, গায়ের রং উজ্জ্বল, উচ্চতা পাঁচ ফুট। যদি কোনো সহৃদয় ব্যক্তি খোঁজ পেয়ে থাকেন আপনারা দয়া করে এই নম্বরে যোগাযোগ করুন। সন্ধান দেওয়ার phone number nine double eight three six five six one six three অথবা nine six four one six two four one nine eight. যোগাযোগের ঠিকানা অমিত রায়, বেনিয়াশোল, পুরানা বস্তি, খড়গপুর।
কচিপাতা সাংস্কৃতিক একাডেমির বর্ষপূর্তি উপলক্ষে চিত্রকলা প্রদর্শনী ও শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান আয়োজনে চর্যা। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের মার্গদর্শনে পথ চলার এবং আধ্যাত্মিক শুদ্ধ চেতনার সান্নিধ্য লাভের আকাঙ্ক্ষায় পরিশুদ্ধ শাস্ত্রীয় সঙ্গীত চর্চা। স্থান নারায়ণগড়, হাদলা রাজগড়ের উপকণ্ঠে স্বর্গীয় সুধীর চন্দ্র ভূঁইয়া স্মৃতি সাংস্কৃতিক মঞ্চ। উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী সিরাজ আলী খান সরোদ, ডক্টর নবনীতা মণ্ডল কণ্ঠশিল্পী, কুমুদ রঞ্জন সাঁতরা তবলা, সৌরভ গোহ তবলা, শ্রীমতী দীপালি কুলকার্নি কণ্ঠশিল্পী ও দীপেশ বিনোদ কাটিরা তবলা। এছাড়া থাকবেন মৈনাক বিশ্বাস পখোয়াজ, শিবাশিস রায় তবলা ও কচিপাতা সাংস্কৃতিক একাডেমি ও চর্যার ছাত্রছাত্রীবৃন্দ। তবলা সঙ্গতে অমর জানা ও মিঠুন কর। অনুষ্ঠান সঞ্চালনায় শ্রীমতী পারমিতা রায় প্রধান। অনুষ্ঠান সৌজন্যে আর্যবীর পুরোধা অজিত কুমার ভূঁইয়া। সবাইকে রইল সাদর আমন্ত্রণ। Shubham paper house, Deshbandhu rural market, room number D twenty three.